আমার ছেলেটা যখন বলে, আব্বু, ও আব্বু, তুমি কবে আসবা, তখন চোখের পানিগুলা না ধরে রাখতে পারে না। ছোট্ট ছেলে তো, ও তো আর বুঝে না। পরে আমি যখন বলি, আব্বু আমি কালকে আসবো, তো ও বলে, আব্বু তাহলে আমার জন্য খেলনা নিয়ে আসতিব, গাড়ি নিয়ে আসতিব, ওর জন্য গরু নিয়ে আসতিব, তারপরে হচ্ছে বল নিয়ে আসতিব, মানে নানান কিছু বলে খেলনার কথা। তাই আমি বলি, ঠিক আছে আব্বু, তোমার জন্য সব কিছু আনবো, আগামীকালকে নিয়ে আসবো। তখন সে বলে আমাকে গাড়ি দিয়া নিতে আসবে। আবার বাড়ির উঠানের উপর দিয়ে যখন বিমান চলে যায় তখন সে ডাকে, আব্বু আব্বু, মানে ওরকম ভাবে ডাকে। আর তো ওইগুলা শুই না, চোখে পানিগুলা আর রাখতে পারি না, কান্না ভেজা চোখে ওকে সান্ত্বনা দিই, আব্বু আসবো তো, আব্বু আসবো, আব্বু আইসা তোমাকে নিয়ে ঘুরতে যাব। আসলে আমি তো একজন প্রবাসী, আমি তো জানি এই প্রবাস থেকে যাওয়াটা যে কতটা কঠিন আমার জন্য। আমি যে চাইলেই যেতে পারছি না। আমার ছেলের কথা মনে হলে অনেক কান্না আসে, তারপরও এখনো পর্যন্ত তেমন কিছুই করতে পারি না, কারণ এই প্রবাস থেকে যেতে হলে আমাকে একেবারেই যেতে হবে। দোয়া করবেন সবাই আমার জন্য, আমার ছেলেটার জন্য। আমার মতো এরকম হাজার হাজার প্রবাসী সন্তানরা কান্নাকাটি করে।